আচ্ছা ওসামা, আহ, আমাদের সমাজের শক্তি এবং প্রাণটা কি?
হ্যাঁ, আচ্ছা, আহ, এটা তো কমপ্লেক্স একটা বিষয়। তারপরে যদি সংক্ষেপে আমি একটা ছোট উত্তর দেই, সেটা হলো যে আমাদের সমাজের মূল প্রাণ এবং শক্তি হচ্ছে মানে যুব সমাজ বা যুব প্রজন্ম আমরা যাদেরকে বলি। আর এই যুব প্রজন্মের মানে যেই সময়টা আমরা এখন মানে একটা যুবক তার যৌবন বা তার যৌবন প্রাপ্তির যে সময়টা, এই সময়টা হলো তার সবচেয়ে প্রোডাক্টিভ টাইম। তো এই প্রোডাক্টিভ টাইমকে যত কাজে লাগানো যায় তত তার উন্নতি বা সমাজের যে শক্তি, চালিকা শক্তি আমরা যেটাকে বলি, সেটা খুব বেশি গতিময় হয়। এখন প্রশ্ন হলো যে উন্নয়নটা আসলে কি বা কিভাবে একটা চাকরি বা একটা মানে আমাদের যে গতানুগতিক যে বিষয় আছে, একটা চাকরি বা একটা জব, এটাই কি আসলে উন্নতি? ব্যাপারটা তো তা না। এই উন্নতিটা হবে বুদ্ধিবৃত্তিক এবং জ্ঞানের যে উন্নতি, যেটা আমরা যদি কোরআন হাদিসের দিকে তাকাই বা ইসলামের ইতিহাসের দিকে তাকাই বা ইসলামের প্রাথমিক সময়ের দিকে তাকাই, তখন আমরা দেখব কি রসুল যখন ইসলাম প্রচার শুরু করছেন প্রথম দিকে কিন্তু তিনি অন্যদিকে মনোযোগের থেকে জ্ঞানের দিকে, যে দারুল আরকাম প্রতিষ্ঠা, সে দারুল আরকামে অ্যাকচুয়ালি কিন্তু আমরা আজকে যেটাকে পাঠচক্র বলি, তখন এই পাঠচক্র হয়তো জ্ঞানের প্রসার হতো। তাহলে এই ছোট আলোচনা থেকে যেটা বুঝি যে যুব সমাজের এই চালিকা শক্তির উন্নয়নের মূল জায়গাটা হলো জ্ঞানের প্রসার করা। আমরা যখন জ্ঞান এবং বুদ্ধিবৃত্তিক চিন্তাধারার প্রসারটা যুব সমাজের ভিতরে সময় মতো ছড়ায় দিতে পারবো, তার প্রোডাক্টিভ টাইমটা যতক্ষণ এর মধ্যে এর মধ্যেই যদি আমরা দিতে পারি, তাহলেই যুব সমাজের যে কাঙ্ক্ষিত উন্নতি এবং একটা সমাজের যে মূল চালিকা শক্তি, সমাজের এগিয়ে যাওয়ার, একটা সভ্যতার এগিয়ে যাওয়ার যে সময়টা, এটা খুব প্রপারলি ইউজড হবে এবং আমরা একটা নতুন সমাজ, একটা ভালো সমাজে আমরা বিলং করতে পারবো।